চিত্ত চিরে চৈত্রমাস। লেখনীতে মম সাহা। পর্ব সংখ্যা তিন। বাহার ভাই আধারে ঢাকা সিঁড়ির দিকে একবার পলক ঝাপটা দিয়ে তাকালেন। অন্তঃপর কিছু হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইলেন। ওহি জানে বাহার ভাই এত সহজে উত্তর দেবার পাত্র নন, তাকে প্রশ্ন করাটা নেহাতি বোকামি। আর ওহির মতন চালাক মেয়ের বোকামি করা সাজে না। তাই গলা পরিষ্কার করে কথা ঘোরানোর প্রচেষ্টা চালিয়ে ওহি বলল, আপনার জন্য খাবার এনেছিলাম, সারাদিন তো না খাওয়া আপনি। ওহির কথা থামতে দেরি, অথচ বাহার ভাইয়ের পিছে ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নেই। বিদ্যুতের বেগে পিছে তাকিয়েছেন এক সেকেন্ডও ব্যয় না করে। বাহার ভাইয়ের দৃষ্টি ওহিকে খানিকটা ভড়কে দিল। মেয়েটা বোকা বোকা হাসি নিয়ে আমতা আমতা করে বলল, আমি না, মেজমা পাঠিয়েছে। বাহার ভাই ওহিকে পা থেকে মাথা অবধি একবার পরখ করে নিলেন। অন্তঃপর ঠোঁটের ভাঁজে থাকা সিগারেটের মাঝে দুটো টান দিয়ে ধোঁয়া উড়িয়ে দিলেন আকাশে। খুব গম্ভীর কণ্ঠে বললেন, মিথ্যে কেন বলেছিলে? তোমাকে তো মাহিন কিছু করেনি। ওহির স্থির হাত দুটো কেঁপে উঠল। সে কাঁপা হাতেই খাবার প্লেটটা ধরে আছে বহু কষ্টে। বাহার ভাই সে কাঁপা হাতের দিকে দৃষ্টি দিলেন। অন্তঃপর কণ্ঠ সামান্য উঁচু করে আধারে নিমজ্জিত সিঁড়ির পানে তাকিয়ে হাঁক ছাড়লেন, এই মেয়ে, এখানে আসো তো একটু। চিত্রা এতক্ষণ সব কিছুই আড়ালে দাঁড়িয়ে শুনছিল। আকস্মিক তাকে সে ভীত হলো, ধরা পড়ে যাওয়ায় লজ্জাও পেল। তবুও সে জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না। বাহার ভাই অধৈর্য হলেন, বিরক্ত হলেন কিঞ্চিত। সম্পূর্ণ ঘটনায় বোকা মনে রইল ওহি। অবাক কণ্ঠে বলল, ওখানে কেউ নেই তো? বাহার ভাই ওহির কথায় তেমন পাত্তা দিলেন বলে মনে হলো না। কণ্ঠের জোর বাড়ালেন, বিরক্তির সহিত অধৈর্য কণ্ঠে বললেন, রঙ্গন ফুল কানে গুজে থাকা রঙ্গনা, তোমাকেই বলছি, এখানে এসো। চিত্রা এবার পুরোপুরি বুঝতে পারল বাহার ভাই তাকেই ডাকছেন। ইস, এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতন লজ্জা যেন আর হয় না। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই যে কমবে না তা চিত্রা বেশ জানা আছে। তাই ধীর পায়ে দরজা পেরিয়ে ওহিদের কাছে গিয়ে দাঁড়ালো। ওই অবাক হলো চিত্রাকে দেখে। সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সে কথা ছড়িয়ে গেল তার চোখ মুখ জুড়ে। ফ্যালফ্যাল নয়নে চিত্রার পানে তাকিয়ে এক আকাশ সমান বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ল, তুই এখানে?
চঞ্চল চিত্রা কিছুটা নেতিয়ে গেল লজ্জায়। মুখটা ছাদের খড়খড়ে ছাইরাঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে ধীর কণ্ঠে বলল, আমি আমি তো বাহার ভাইয়ের কাছে এসেছিলাম, সে খাবে কিনা জিজ্ঞেস করতে। ছোট চাচি তো পাঠালো। ওহি ভুরু কুঁচকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকালো চিত্রার দিকে। অন্তঃপর ঘাত অব্দি চুলগুলো বাতাসে উড়িয়ে বলল, অথচ আম্মু বিকালে চাঁদনি আপাকে নিয়ে চেক আপ করাতে গেছে। আমি যতটুকু জানি সে এখনো ফেরেনি। তাহলে? একে তো লুকিয়ে এসে ধরা পড়ে গিয়েছে, তার উপর মিথ্যেটাও যুক্তিহীন হয়ে যাওয়ায় চিত্রার মাথা নত করতে করতে চিবুক ঠেকল গলদেশে। ওহি হাসল, প্রায় খোঁটা মেরেই বলল, সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল, এখন কি আড়ি পেতে কথা শোনার অভ্যাসটাও রপ্ত করতে চাচ্ছিস? সবটা সহ্য করতে পারলেও ওহি আপার খোঁচাটা সহ্য করতে পারল না চিত্রা। চোখ টইটুম্বুর হয়ে দেখা দিল অশ্রুর স্রোত। ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগেই বাহার ভাইয়ের রাশভারী কণ্ঠ ভেসে এলো, ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো। বিনা কারণে একমাত্র মহিলা জাতি বোধহয় এত কথা খরচ করতে পারে। কথা কাটাকাটি থেমে গেল। চুপ হলো প্রকৃতি। চিত্রা নাক টেনে গিলে ফেলল কান্না। বাহার ভাই এবার চিত্রার দিকে তাকালেন, স্বাভাবিক কণ্ঠে বললেন, চেরির মতো বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে, অথচ তুমি সেটা জেনেও কিভাবে হজম করলে? অদ্ভুত। চিত্রা থতমত খেয়ে গেল। বাহার ভাই অব্দি এই কথাটা কিভাবে এলো? তাহলে কি চেরি বলেছে? চেরি না বললে ওই আপাও বা জানলো কিভাবে? সবটা তাহলে চেরির কাজ। ভাবনার মাঝেই বাহার ভাই ছোটখাটো একটা রামধমক ভেসে এলো, কেন বলনি চেরির ঘটনাটা? আকস্মিক ধমকে দুই বোনই কেঁপে উঠল। চিত্রার আকাশ পাতাল উজাড় করে মন খারাপ হলেও সে প্রকাশ করল না, বরং মাথা নত করেই বলল, আমি ভেবেছিলাম আলাদা করে বলবো। এতটুকু একটা বাচ্চা মেয়ে যখন এসবের শিকার হয় তখন মেয়েটার কত খারাপ সময় যায়। আর যদি সেই সময় সমাজের মানুষ তিলকে তাল বানিয়ে দিত, তাহলে বাচ্চাটার উপর দিয়ে কি যেত ভেবেছেন? এই জন্যই আমি বলিনি। এবার বাহার ভাই দ্বিতীয় প্রশ্নটি ছুড়লেন ওহির উদ্দেশ্যে, তুমি কেন মিথ্যে বলেছ? নিশ্চয়ই চিত্রা বলা কারণটার জন্য, তাই না? ওহি মাথা উপর নিচ করে সম্মতি প্রদান করল। বাহার ভাই একটা তপ্ত শ্বাস ফেলে ঘুরে কার্নিশ ঘেঁষে দাঁড়ালেন। অথচ বয়সন্ধি চিত্রা যখন মনের ভিতর অবাকের সাম্রাজ্য নিয়ে অথৈ জলে ডুবন্ত অবস্থায়।
বাহার ভাই আর ওই আপা অবধি কথাটা কিভাবে গেল না জানা অবধি যেন মাথা ঠান্ডা হবে না তার। মনের এই তুমুল উত্তেজনা নিয়ে আড়ষ্ট কণ্ঠে প্রশ্ন তুলল চিত্রা, আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই? বাহার ভাই উত্তর দিলেন না। মনের সুখে গিটারের টুংটাং সুর তুললেন। লোকটা যেন সব কিছুই নিজের মন মর্জি মতো চালাবেন। তার যখন বলতে ইচ্ছে হবে বলবেন, শুনতে ইচ্ছে হলে শুনবেন, কিন্তু কারো কথায় তার নিয়মের কিঞ্চিত অবহেলাটুকু করবেন না। ওই কতক্ষণ চিত্রার উৎকণ্ঠা মাখানো মুখের উপর চোখ বুলিয়ে অন্যদিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল, তুই চলে আসার পর চেরি আমার সাথে ভয়ে সেঁটেছিল। প্রাণোজ্জ্বল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই। তারপর সিঁড়ির কিনারায় নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতেই সব অকপটে বলে দেয়। বাহার ভাই হয়তো শুনেছিলেন সবটা, তাই মেরেছেন। কিন্তু সবার সামনে চেরির কথা বললে সবাই হালকাভাবেও নিত হয়তো। এসব দিক এসব দিক বিবেচনা করে আমি নিজের ঘাড়ে নিয়েছি সবটা। চিত্রা মনোযোগ দিয়ে সবটা শুনল। ওহি আপার প্রতি ভালো লাগাটা আরেকটু বেড়ে গেল বোধ করি তার। ওহি আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই, কারণ আপা বেশি গম্ভীর আর খুঁতখুঁতে স্বভাবের হওয়ায় চিত্রার চঞ্চলতা ততটা পছন্দ করেন না। তবে ওহি আপাকে আদর্শ নারীর খাতায় রাখা যাবে নির্দ্বিধায়। নারী সত্তার সকল গুণ তার মাঝে অবস্থিত। নীরবতার ঝাল জাল ভেঙে নিচ থেকে চিত্রার মায়ের গলার স্বর ভেসে এলো। তিনি চিত্রাকে বেশ ব্যতিব্যস্ত কণ্ঠে ডাকলেন। চিত্রা আর অপেক্ষা করল না, ধপাধপ পা ফেলে ছুটে গেল নিচে। ওই গম্ভীর কণ্ঠে সাবধানী বাণী দিল, আসতে যাবি, অন্ধকার এখানটায়, পড়ে যাস না যেন। চিত্রার মুখের হাসি প্রশস্ত হলো। একটু আগে ওই আপার খোঁচা দেওয়া কথাটা যতটা ব্যথা দিয়েছিল, এখন সাবধানী কণ্ঠটা ততটাই প্রশান্তি দিল। চিত্রা চলে যেতেই ওহি তার হাতের খাবারের প্লেটটা বাহার ভাইয়ের চিলেকোঠায় নিয়ে গিয়ে রাখল নিঃশব্দে। আবার শব্দহীন পায়ে বাহার ভাইয়ের পিছে এসে দাঁড়ালো। বাহার ভাই ঘুরলেন না ওহির দিকে, আগের স্থানে দাঁড়িয়ে থেকে নরম কণ্ঠে বললেন, কিছু বলবে? আপনি আগাগোড়া পুরোটাই নকল, তাই না? অসময়ে ওহির এমন অদ্ভুত কথা শুনেও চমকালেন না বাহার ভাই, এমনকি কোনো প্রতিক্রিয়াও দেখালেন না। বেশ স্বাভাবিক কণ্ঠে বললেন, আচ্ছা, নকল মানুষ, তা নকল হলেও বা কি? তোমার কোনো সমস্যা হচ্ছে না তো?
আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই, যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরে ভয়ঙ্কর বেগে ছুটছে। চিত্রা টেনেজার, আবেগের বয়স ওর, দুনিয়া রঙিন ওর, কিন্তু আমি, আমার মতন মেয়েকেও আপনি ঠিক থাকতে দিচ্ছেন না বাহার ভাই। আপনি জল জ্যান্ত বিষ, যা চিত্রা বুঝে গ্রহণ করছে আর আমি, চিত্রা না বুঝে গ্রহণ করছে আর আমি বুঝে। ওই শেষ দিকে কণ্ঠটা কেমন উত্তেজিত লাগলো। হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্তকণিকায়। বাহার ভাই কোনো প্রতিক্রিয়া দেখালেন না। তার ভাব এমন যে ওই কথাগুলো নিতান্তই স্বাভাবিক, এতে অবাক হওয়ার কিছুই নেই। কথা থামিয়ে ওহি কতক্ষণ জিরিয়ে নিল। অন্তঃপর বাহার ভাইয়ের দিকে কতক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে বিরস মুখে হাসি দিয়ে বলল, একটা লাইন আছে না, আমি জেনে শুনে বিষ করিয়াছি পান। কথাটি শেষ করে আর এক সেকেন্ডও দাঁড়ালো না ওহি। ব্যস্ত ভঙ্গিতে ছাদ ছেড়ে দিল সে। তার মতন অত লাজুক ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জায় তার শরীর হিম হয়ে আসছে। বাহার ভাইয়ের সামনে থাকলে আর মুখ দেখাতেই পারবে না, তাই লজ্জা লুকাতেই চলে যাওয়া। বাহার ভাইয়ের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো। আর মোড়া ভেঙে তিনি অলস ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে গেলেন নিজের ঘরটাতে। ঘরের কৃত্রিম আলোটা বন্ধ করে মাথার নিচে দু হাত গুজে শুয়ে পড়লেন। থালার ভাত, গ্লাস ভর্তি পানি স্থিরভাবে আগের অবস্থাতেই পড়ে রইল। বাহার ভাই ছুঁয়েও দেখলেন না সেসব, বরং গলা ছেড়ে গাইলেন, শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। চিত্রা সিঁড়ি বেয়ে ছাদ থেকে নামতেই তার বাবার মুখোমুখি হলো। মা বোধহয় এজন্য এত ডাকছিলেন। বাবার সামনে এসেই চঞ্চল পা জোড়া থেমে গেল চিত্রার। মাথাটা নিচু করে দৃষ্টি নামালো। নুরুল সওদাগর চোখ মুখ কুঁচকে মেয়ের দিকে তাকালেন। অন্তঃপর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, রাত বিরেতেও দস্যিপনা বন্ধ করলেই আমি খুশি হব। চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন, অতি স্বাভাবিক কণ্ঠে বললেন, এখনই তো একটু দস্যিপনা করবে, যে বয়সে যেটা মানানসই সেটা করবে না? অদ্ভুত কথা বলো। স্ত্রীর কথা বিশেষ পছন্দ হলো না নুরুল সদাগরের। বিশাল এক ধমক দিয়ে বললেন, অতি উঠলে ঝরতে সময় লাগবে না, সামলাও। অপমানে চিত্রার মুখ লাল হয়ে গেল, রাগে ক্ষোভে চোখে জল এলো। কান্নাটা আটকে দিয়ে বলল, একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয় আপনি হবেন আব্বু। আমি দেখতে পাচ্ছি আমার ভবিষ্যৎ।
এই প্রথম এই প্রথম বোধ হয় চিত্রা বাবার মুখের উপর কথা বলল। ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল। রান্নাঘর থেকে চিত্রার বড় চাচি অবধি হতভম্ব চোখে তাকিয়ে রইলেন। চিত্রা আর দাঁড়ালো না, এক ছুটে নিজের ঘরে চলে গেল। বাবার মুখের উপর যে সে এমন কথা বলতে পারবে কখনো ভাবেনি। সবটাই যেন বাহার ভাইয়ের ছোঁয়াচে রোগ। লোকটার গা ছাড়া ভাব দেখতে দেখতে নিজের মাঝেও কেমন যেন সে ভাব চলে আসছে। বাহার ভাইয়ের ছোঁয়াচে রোগ যা ছড়িয়ে পড়েছে মস্তিষ্ক জুড়ে। উত্তপ্ত দুপুরে শরীর পুড়ে যাওয়ার জোগাড়। আজ চিত্রার মেজাজটাও বেশ চটে আছে। কলেজ থেকে বের হতেই তার ক্লাসমেট রিফাত তাকে পত্র দিয়েছে। তাও যে সে পত্র না, একশো বানান ভুল পত্র। পত্র পেয়ে যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান দেখে রেগে গিয়েছে। প্রেমপত্র না, যেন ক্লাসের সবচেয়ে গর্দভ ছাত্রের পরীক্ষার খাতা। চিঠিটা ছিঁড়ে কোটি কোটি করে রিফাতের মুখেই ছুঁড়ে ফেলে এসেছে সে। রাস্তা পার হতেই ওহিয়াপার সাথে দেখা হলো চিত্রার। ওহিয়াপা চেরিকে স্কুল থেকে নিতে এসেছে। চিত্রার কলেজ আর চেরির স্কুল প্রায় কাছাকাছি। পরিচিত মুখ দেখতে চিত্রার মন নেচে উঠল। ছুটে গেল ওহিয়াপার কাছে। চেরিও বেশ খুশি হয়েছে চিত্রা আপাকে দেখে। চিত্রা আপার সাথে তার আবার বেশ ভাব। স্কুল কলেজের গণ্ডি ছাড়িয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার ভাইকে চোখে পড়ল চিত্রার। পাড়ার মোড়ের বড় পিলারটার সাথে দাঁড়িয়ে মনের সুখে সিগারেট ফুঁকে যাচ্ছেন। দুনিয়ায় যেন তার কাছে এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর নেই। চিত্রা আর চোখে তাকালো, মিনমিন করে বলল, বাহার ভাইয়ের কাছে এলেই সব জ্বলে যায়, হোক সেটা নিকোটিন কিংবা হৃদয়। নিজের কথায় নিজে অবাক হয়ে গেল মেয়েটা। ওহিয়াপা শুনে ফেলল না তো? ভয়ে ভয়ে ওহিয়াপার দিকে তাকাতেই দেখল সে ফোনে ব্যস্ত। হাঁপ ছেড়ে যেন বাঁচল সে। দু একটা রিক্সা চলে যাচ্ছে অদূরে। চিত্রার জুতোর ফিতাটা কিছুটা খুলে যাওয়ায় উপর হয়ে বসে ফিতাটা লাগিয়ে নিল। ততক্ষণে ওহিয়ার চেরি বেশ খানিকটা সামনে চলে গিয়েছে। চিত্রার জন্য সেখানে গিয়ে দাঁড়ালো। বাহার ভাই সিগারেট শেষ করে হাসি মুখে চেরির কাছে এগিয়ে আসতে নিলেই সবাইকে অবাক করে দিয়ে একটা চলন্ত বাইক থেকে কিছু তরল পদার্থ ছুঁড়ে মারল চিত্রাদের উদ্দেশ্যে। তিন মেয়ের ভয়ানক চিৎকারে ভারী হলো এলাকা। বাহার ভাই কেবল হতভম্ব চোখে তাকিয়ে রইলেন। নীরব রাস্তা তুমুল চিৎকারে সরব হয়ে গেল। আশেপাশের মানুষগুলো আকস্মিক ঘটনার বিস্ময় কাটিয়ে ছুটে এলো মেয়েগুলোর কাছে।
বাহার ভাইও থমকে দাঁড়ানো নিশ্চল পাগুলো কোনো রকমে টেনে নিয়ে এসে দাঁড়ালেন মাটিতে লুটিয়ে পড়া চেরির কাছে। ছোট মেয়েটা কেমন করে যন্ত্রণায় হামাগুড়ি দিচ্ছে। পাশেই চিত্রা তার বাঁ হাত ধরে লাফাচ্ছে। মেয়েটার বাঁ হাতটাও বিধ্বস্ত প্রায়। ওহি কাকে জড়িয়ে ধরবে ভেবে পেল না। ছোট্ট চেরি গাল ধরে চিৎকার করে কাঁদছে। চিত্রা নিজের বাঁ হাত ধরে লাফাচ্ছে। হুট করে সুন্দর মুহূর্তটা কেমন ভয়ঙ্কর হয়ে উঠল। এলাকার মানুষগুলো খবর পাঠালো চিত্রার বাড়ি। চিত্রা নিজের জ্বলন্ত হাতটা নিয়েই নিচে বসে পড়ল। চিৎকার করতে করতে জ্ঞান হারিয়ে ফেলা চেরিকে ডান হাত দিয়ে অনবরত ধাক্কা দিতে শুরু করল। সাথে তার তুমুল আহাজারি। ছোট চেরি নিবিড় নিস্তব্ধ হয়ে পড়ে রইল। চিত্রা কিংবা চেরি কাউকে ধরল না ওহি, বরং ছুটে গেল তার থেকে পাঁচ হাত দূরে বিশাল দোকানটার দিকে। তার ছুটে যাওয়া যেন এই মুহূর্তে আরেক অপ্রত্যাশিত কাজ। বাহার ভাই চেরিকে কোলে তুলে নিলেন আর চিত্রার হাত ধরে টেনে তুললেন। লোকটা বোধহয় এই প্রথম এতটা হতভম্ব হয়েছেন। মুখ দিয়ে কথাও বের হচ্ছে না। কোনো মতে চিত্রাকে ধমকে বললেন, ওঠো তো, এখানে বসে থাকলে কোনো সমাধান হবে না। ওঠো দ্রুত, তুমি না অনেক সাহসী, ওঠো, চেরির অবস্থা কিন্তু খারাপ। চিত্রার বাঁ হাতটা কেমন যেন অবশ হয়ে গিয়েছে ততক্ষণে, তবুও মস্তিষ্ক তার সচল। চেরির কথা সেই সচল সচল মস্তিষ্কের নিউরনে ঝড় তুলল। সাথে সাথে সে উঠে দাঁড়ালো। ক্রন্দনরত মুখখানা নিয়ে অসহায়ের মতো প্রশ্ন করল বাহার ভাইকে, আমার চেরি ঠিক হয়ে যাবে তো বাহার ভাই? বাহার ভাই ক্রন্দনরত মেয়েটার মুখের দিকে তাকালেন। চিত্রাদের বাড়িতে এসেছেন পুরো বারো মাস সম্পূর্ণ হলো, কিন্তু এভাবে মেয়েটার দিকে বোধ হয় দেখা হয়নি তার। কখনো তাকানোর প্রয়োজনই বোধ করেননি। আজ কিঞ্চিত মায়া হচ্ছে মেয়েটার জন্য। নিজেরও পুরো হাতটা ঝলসে গেছে, তবুও মেয়েটার চিন্তা সব ছোট বোনের জন্য। হয়তো ওই আচরণটার জন্যই এত মায়া লাগছে। তন্মধ্যে ছুটে এলো চিত্রা, হাতে তার বড় বড় দুটো পানির বোতল। সে ব্যতিব্যস্ত হাতে একটা বোতল বাহার ভাইয়ের দিকে এগিয়ে দিয়ে কাপা কণ্ঠে বলল, বাহার ভাই, চেরির মুখে হসপিটাল না যাওয়া অবধি পানিটা ঢালতে থাকবেন। আমি চিত্রাকে নিয়ে পরে রিকশায় আসছি। পানি ঢালা থামাবেন না কোনোভাবেই। এই মুহূর্তে এসে ওহির চিত্রার প্রতি এতটা ভালোবাসায় বাহার ভাই মুগ্ধ হলেন।
মুগ্ধতা কাটিয়ে তিনি পানির বোতলটা নিয়ে ধপ করে উঠে বসলেন রিকশায়। ওই চিত্রাকে সাবধানে টেনে পরে রিকশায় উঠল। নিজের হাতে থাকা দ্বিতীয় বোতলটার মুখের ঢাকনাটা খুলেই চিত্রার হাতে অনবরত পানি ঢালতে লাগলো। দুটো রিকশায় গন্তব্য ধরল হসপিটালের। ওই চিত্রার হাতে পানি ঢালছে আর সান্ত্বনার স্বরে বলছে, কিছু হবে না তোর, ভয় পাচ্ছিস না তো? এই যে ওই আপা আছি তো তোর সাথে, কোনো ভয় নেই তোর। আহ্লাদে আর যন্ত্রণায় চিত্রার কান্নাটা আরও শব্দ তুলল। ওহি কেবল ব্যথাতুর চোখে ছলছল তাকিয়ে রইল। বনগুলো যে তার প্রাণ, এভাবে সুন্দর ফুলগুলোর মূর্ছে যাওয়াটা সে যে মানতে পারছে না।